আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে যাব হচ্ছে একটু নয় নম্বর ব্রিজে। ফুপা হচ্ছে কিছু পার্সেল পাঠাইছে ফরিদপুর থেকে আপুর জন্য আর আমাদের বাড়ির জন্য। তো তা হচ্ছে আনতে যাব নয় নম্বরে। তো আমার সাথে যাবে হচ্ছে মুরসালিন। মুরসালিন হচ্ছে আছে এখানে। সাপ একটু সাপ, তুমি যাবা আমাদের সাথে? এই যে জায়ান, জায়ান কিন্তু যাইবে আবার আমাদের সাথে। এই যে মুরসালিন আছে, যে আমার মুরসালিন, হ্যাঁ মুরসালিন মামু আসছে। তুমি যাবা কিভাবে এখন? হ্যাঁ তুমি এখন কিভাবে যাবা? নরে নিমু কেমনে? ও তো যাইতে চায়,
আব্বা যাও কামাই
কাম হইব না আর
আর নিতে না করে
কাম নিতেই আর পারবা না তুমি। আরে
যা আড়াই লই যা। আব্বা যাও যাও বাইরে দাদা যাও যা।
দুইবার দুইটা পাই দিছে পা, এই দেখেন ও পায়ে দিছে জায়ান। এই জুতা দেই, এদিকে জুতা দেখা, পার জুতা। এই দেখেন দুই পা দুইটা পায়ে দিছে, দুই পা দুইটা পায়ে দিছাও। এ মামু আয় এদিকে আয়। তো মুরসালিন হচ্ছে, এই যে মুরসালিন আসতেছে, মুরসালিন সাইকেল নিয়ে আর কি যাবো। তবে এই সাইকেলে বেশি না চাপ হয়ে যায়। মামু ধরো দি ক্যামেরাটা, তুমি নামো আগে, তুমি নামো, আমি এক বইয়া কমপ্লিট করে লই। এদিকে আয়।
ইয়ো ব্রো, জুতো মারা নিতে পারবে না, ওজন হবে অনেক।
একটু খাড়া, একটু খাড়া,
আর এখান দিয়ে একটু সরাই, হ্যাঁ দিয়ে দাও।
ধরে বয় না, ওঠ,
আমি উঠবো?
হ্যাঁ ওঠ।
হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
গাইস দেখেন, এই যে কিন্তু আমাদের জাইয়ান। চলো
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভয় পেও না, আরামসে যাবি।
ভিডিওটা পোস্ট করো এখন, মানে বন্ধ করো লালটা চাপ দিয়া।
কিছু সাপ দিল যাইতে আসলে গাইস,
ভিডিও করো।
ভিডিও অন,
হ্যাঁ
সাবস্ক্রাইব করবো আমি তোমরা।
হ্যাঁ বাবা বাবা, হ্যাঁ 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 বাবা।
মা তুমি একটা সাইকেল কিনতে পারো না? তোমার লেগে তো ভালো,
এই ভালো রাস্তা হয়ে গেছে।
এটার লেগে ভালো। এদিক দিয়ে নামবো না জীবন। গাইস দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ।
সুন্দর একটা জিনিস দেখাবো আপনাদের। এই
আমার ভিডিওটা খারাপ, এক হাজার আশি, এক হাজার আশি সিক্সটি এইট পেজে ছাড়িয়ে দিই দাও।
এই দেখেন কি সুন্দর জায়গা। সিক্সটি এফপিএস দেওয়া না,
কত এখন না আবার
অটোটা যাইতে দাও।
বুম বুম না বুমা বুমা বুমা
আর্দ্রতা, প্রকৃতি, প্রকৃতি।
ওয়া
হামজা চৌধুরী।
ওয়া উ ওয়া
গাইজ, বাংলাদেশে কিন্তু হামজা চৌধুরী এসে পড়েছি। সিলেটিয়া, সিলেটিয়া ভাই,
এমন কস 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 করে কে সাইকেল?
আল্লাহ জান বেশি ওজন না খেললিয়া ঠিক করতে ভাইয়া
ইয়ে হয় না মনে হয়, এই যে তোমার কি জানি কয়টা ই নাই, মানে সাইকেলের চাক্কা মোড়া, কিন্তু তোমার you you wait বেশি দেওয়া না, ওয়েট বেশি নিতে পারে না।
কি নেই। হুম হুম গাইস, এটা আপনাদের মুখে লেগে যেত, আমি আপনাদের সেভ করছি, বাঁচিয়েছি। এটা আমার এখন এখন নামাইতে হবে, এখান দিয়ে আমার উঠতে কষ্ট হয়।
মামু এই জায়গাটা কষ্ট হইবে
আমি আড্ডা আড্ডা যাই।
ভাইয়া, নামো, ভিডিও করো,
ইয়া ইয়া
আসো। হয়ে গেছে, ভিডিও বন্ধ করো এখন, বন্ধ করো।
এক মিনিট তো হয়েই গেছে, দুই মিনিট।
তো আমরা হচ্ছে এখন চলে আসছি নয় নম্বর ব্রিজে। হ্যাঁ, এখান থেকে মস্তাপুরের আপনার কিলো হচ্ছে চার কিলো। মামু কোন বাড়ি? ওই যে আওয়াল স্যারের, আওয়াল স্যারের ইসে বাড়ির নিচতলায়। মামুর ওরে ধরো, ওরে ধরো মামু, ওরে ধরো।
গাড়ি কি আইছে এখনো? আমার মনে হয় একটা বাজলে গাড়ি তো মনে হয় আইছে নাকি। আমরা হচ্ছে ওই যে চলে আসছে এই যে এইখানের নিচতলায়। একটু দেন আবুল খায়ের। ও আচ্ছা আচ্ছা, এগুলো পাঠাইছে, ঠিক আছে আঙ্কেল।
হুম।
এই যে এগুলো হচ্ছে পাঠা পাঠাইছে। মামু নাও, এটা ধরো ধরো ধরো, পুরো ছুটে গেল, ধরো ধরো। তো ফুপা হচ্ছে এগুলো পাঠাইছে আর কি, তিনটাই পাঠাইছে না? আপনি থাকবেন কতক্ষণ এখানে?
আমি এনে আধা ঘন্টা, এরপর যাবো নড়িয়া, নড়িয়াতে তারপর।
এরপর আপনি চলে যাবেন ফরিদপুরে? ও আচ্ছা আচ্ছা,
আল্লাহ।
নাও মামু সাইকেল নাও, আসো ভাইয়া।
এখন সবার আগে যেতে।
তো আমাদের হচ্ছে এই যে এগুলো দিছে, হ্যাঁ এই যে এটা। তো আমরা হচ্ছে পার্সেল বুঝা পাইছি আর কি, আমরা এখন চলে যাব। জায়ান, জায়ান কি আসে দিছে এই দেখেন। ভাইয়া তুমি হারায় গেছিলা কই? এই যে এইটা দিছে আমাদের ফুপা দিছে এইটা। চলো চলো বাসা চলো, ওদিকে চলো, তাড়াতাড়ি চলো, এদিকে রৌদ্র অনেক, আস্তে রাস্তা উঠবে না মামা, হো তাতে হো। এই কিনার দিয়ে কিনার দিয়ে ভাইয়া, কিনার দিয়ে এদিক দিয়ে কিনার দিয়ে চলো, কিনার দিয়ে চলো। কি হয়েছে? চলো চলো চলো, হাঁটো হাঁটো।